আমি আর কোয়েল ভার্সিটির মাঠে হাঁটছিলাম। তাড়াতাড়ি এসে পড়েছি আজকে ভার্সিটিতে, কারণ কোয়েল লাইব্রেরিতে যাবে বইয়ের জন্য, কিন্তু ম্যাডাম না আসায় অপেক্ষা করতে হচ্ছে। আমরা নিজেদের মধ্যে কথা বলতে বলতে হঠাৎ একটা হইচই শুনতে পেলাম। আমি কোয়েলকে বললাম, ওদিক থেকে চিল্লাচিল্লির আওয়াজ আসছে না? হ্যাঁ, আমিও তো সেটাই শুনতে পাচ্ছি। কেউ কি এসেছে নাকি? ঠিকই তো, ওদিকে তো ভার্সিটির মেইন গেট, কিন্তু কে এমন এসেছে যে এত চিল্লাচিল্লি হচ্ছে? দেখ, তোর কম্পিটিটর এসেছে হয়তো। তুই যেদিন নিউ লুক নিয়ে এসেছিলি সেদিনও এরকম হয়েছিল। চুপ কর আর চল। ধুর, খালি ধমক দেয়, রসকহীন একটা। আমি আর কোয়েল ভার্সিটির মেইন গেটের দিকে এগিয়ে গেলে দেখতে পাই আদির গাড়ি গেটের সামনে দাঁড়িয়ে। আদি তো বাইক নিয়ে আসে, তাহলে আজ গাড়ি নিয়ে এসেছে কেন? আজকে বাইক নিয়ে আসেনি কেন আদি? কথাটা কোয়েলকে জিজ্ঞেস করতেই দেখলাম কোয়েল ঘামছে, দেখে মনে হচ্ছে নার্ভাস হয়ে পড়েছে। ওর হাত ধরে আরেকটু এগোতেই দেখলাম দুটো ছেলে দাঁড়িয়ে সবার সাথে কথা বলছে। ওদের মধ্যে একজন তো আদি, আরেকজন কে? পিছন ফিরে থাকায় মুখটা দেখতে পাচ্ছি না। এই কোয়েল, তুই চিনিস আদির পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে? কোয়েল উত্তর না দিলে আমি ওকে একটু ঝাঁকিয়ে জিজ্ঞেস করলাম, এই কোয়েল, কি হয়েছে বলতো তোর? এরকম চুপ করে আছিস কেন? কই, কিছু না, আমার কি হবে? ওহো, ছেলেটাকে চিনিস? না না, চিনি না। কোয়েলের ব্যবহারটা কেমন অস্বাভাবিক লাগছে আমার কাছে। এদিকটায় আসার পর থেকেই কেমন যেন ঘামছে, কথা বলতে পারছে না। আমার ভাবনায় ছেদ পড়ল আদির গলার আওয়াজে। সো গাইস, আমার সাথে এটা কে এটা জানতেই দাঁড়িয়ে আছো তো তোমরা? দেখে নাও কে। আদি নিজের দু হাত আগে করে ছেলেটিকে দেখালে ছেলেটি আদির হাতে মারে আর বলে, আমি এখানে নতুন না, এমন ভাব করছিস যেন আমি কোনো সেলিব্রিটি। আদি কোনো উত্তর দেবে তার আগেই আশেপাশে সবাই একসাথে চিৎকার দিয়ে উঠল, রাজ, দেখ তুই সেলিব্রিটি। আদির কথায় ছেলেটি অর্থাৎ রাজ হাসল। হেসে আমাদের দিকে তাকাতেই রাজের হাসি আস্তে আস্তে মলিন হতে শুরু করলো। আমি সেটা দেখে কোয়েলের দিকে তাকাতেই দেখলাম ও এভাবে রাজের দিকে তাকিয়ে আছে।
রাজ! সামনে তাকাতেই দেখলাম জিয়া দৌড়ে এসে রাজকে জড়িয়ে ধরল। ও জড়িয়ে ধরতেই আদি দু হাত তুলে এক কদম অন্যদিকে চেপে এলো আর মিটমিট করে হাসতে লাগলো। এদিকে বেচারা রাজের অবস্থা খারাপ। জিয়া মাথা তুলে রাজকে জিজ্ঞেস করতেই রাজ নিজের মুখ স্বাভাবিক করে নিল। কেমন আছো তুমি? আর কোথায় ছিলে এতদিন? আমি ভালো আছি জিয়া, তুমি কেমন আছো? আমি ভালোই আছি। বললে না তো কোথায় ছিলে? এখানে, তার আশেপাশে। তার আশেপাশে বলতে? মানে তোমাদের আশেপাশে, না হলে এক্সাম দিতে কিভাবে আসতাম বলো? আমি খুব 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 হ্যাপি তুমি আসায়, অনেক মিস করছিলাম আমি তোমায়। কথাটুকু বলেই জিয়া আবার রাজকে জড়িয়ে ধরলে আদি আবার হেসে উঠল, যা দেখে রাজ পারলে গিলেই ফেলে আদিকে। আদি নিজের হাসি থামিয়ে বলল, তুই সবার সাথে কথা বল, এখানে সবাই তোকে অনেক মিস করছিল, আমি আসছি। কথাটা শেষ করেই আদি পালালো এক প্রকার ওখান থেকে। এদিকে রাজ সমানে চেষ্টা করছে জিয়াকে ছাড়ানোর, কিন্তু জিয়ার ছাড়ার কোনো নামই নেই। নানান কথা ও বলে চলেছে রাজকে ওর বাহু জড়িয়ে। সেই সময় হুট করেই রাজের ফোনে ফোন আসে হয়তো, তাই ও জিয়াকে বলে, আমার একটা খুব জরুরি কল এসেছে, আমি আসছি, পরে কথা বলবো। রাজকে দেখেই বোঝা যাচ্ছে ও প্রায় পালালো জিয়ার হাত থেকে ছাড়া পেয়ে। আমি তো হেসেই ফেললাম। হাসতে হাসতে পাশ ফিরে তাকাতেই দেখি কোয়েল নেই। যাহ বাবা, কোয়েল কোথায় গেল? এক্ষুনি তো এখানেই ছিল। উফ, এই মেয়েটাও না কখন কি করে বোঝা মুশকিল। আমি কোয়েলকে খুঁজতে শুরু করলাম, কি আর করার। তখনই হুট করে মনে পড়ল ওর তো লাইব্রেরি যাওয়ার কথা, মনে হয় ওখানেই গেছে। কথাটা মনে পড়তেই লাইব্রেরির দিকে হাঁটা ধরলাম। অন্যদিকে, এই হারামজাদা, তুই আমাকে ওই শাকচুন্নির হাতে ফেলে পালালি কেন? এই বন্ধুত্ব তোর? ওই ডাকিনী এক্ষুনি আমার প্রাণ নিয়ে নিচ্ছিল জাপটে ধরে। আদি রাজের কথা শুনে হাসতে লাগলো ফোন ধরে। আদির হাসি শুনে রাজ রেগে বলল, তুই হাসছিস? শোন, ও তোর পিছনে পড়েছে, ওকে আমার ঘাড়ে ঝোলানোর চেষ্টাও করবি না। আরে তুই চড়ছিস কেন? তোকে বাঁচানোর জন্যই তো ফোনটা করলাম। আমি ওখান থেকে বেরিয়ে না এসে তোকে ফোন না করলে দুজনকেই ওখানে দাঁড়িয়ে থাকতে হতো। মেয়েটা পারে বটে। দাঁড়া না, আছে ওর কপালে। কি আছে? সময় হলেই দেখতে পাবি। ওর ছ্যাঁচড়ামি আমি যদি না বার করেছি তো আমার নাম রাজ রয় নয়। সকলের সামনে কাঁদিয়ে ছাড়ব।
এটা তো আমিও চাই, ওর জন্য মৌ কম কষ্ট পায়নি। আহা, মৌমি থেকে মৌ, মেরি মেহনত রাং লাই। তা মৌয়ের আগে আমারটাও বসা। প্রিন্সিপালের রুমে যা জলদি, রাখলাম আমি। রাজ ফোন রেখে কিছুক্ষণ আগের কথা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে প্রিন্সিপালের রুমে এগিয়ে গেল। এদিকে আদি প্রিন্সিপালের রুমের সামনে দাঁড়িয়ে ফোন হাতে নিয়ে হাসছে আর ভাবছে, seriously I am in love, Adi Banerjee is in love. আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছে না, মৌকে কিভাবে বিশ্বাস করাবো? ও গড। আদি মুখ বেজার করে দেওয়ালে মাথা ঠেকালো। হুম, হার মানলে চলবে না, ভালো যখন বেসেছি হাল এত সহজে ছাড়ব না। She is my, only my. ওই আমার ফার্স্ট লাভ আর ওই লাস্ট। মৌকে ছাড়া যে আমার চলবে না, ওকে যে আমি ভালোবেসে ফেলেছি এটা ওকে বুঝতেই হবে। অ্যাট এনি কস্ট ওকে বুঝতেই হবে। এদিকে রাজ নিজের মনে ফোন ঘাঁটতে ঘাঁটতে প্রিন্সিপালের রুমের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময় ওর পা আটকে গেল। আস্তে আস্তে নিজের বাঁ দিকে তাকাতেই ওর হার্টবিট ফাস্ট হতে শুরু করলো। রাজ কিছু না ভেবেই ফোনটা পকেটে ঢুকিয়ে দৌড়ে লাইব্রেরিতে ঢুকে গেল। কোয়েল লাইব্রেরিতে থাকা মইতে দাঁড়িয়ে উপর থেকে একটা বই নামানোর চেষ্টা করছিল, কিন্তু অনেক উপরে থাকায় সেটা হাতের নাগালে পাচ্ছিল না। কোয়েল তাই আরেকটা ধাপ উপরে উঠে দুই হাত বাড়াতেই বইটা হাতে পেয়ে গেল, কিন্তু হঠাৎ করে ব্যালেন্স হারিয়ে পড়ে গেল। কোয়েলের চোখ মুখ খিচে বন্ধ করে থাকার কারণ ছিল সে ব্যথা পাবে, কিন্তু কই কোনো ব্যথা তো হচ্ছে না। আর কার স্পর্শ সে অনুভব করছে? ব্যক্তিটির শরীরের সুবাস পেয়ে কোয়েল যেন ইচ্ছা করে চোখ খুলছে না। রাজ বাইরে দাঁড়িয়েই দেখতে পেয়েছিল কোয়েলকে অত উপরে বই হাতড়াতে, তাই সঙ্গে সঙ্গে ছুটে আসে আর আসতে না আসতেই দেখে কোয়েল আরও উপরে উঠেছে। কোয়েলকে ডাক দিতে যাবে তার আগেই কোয়েল পড়ে যেতে নিলে রাজ ধরে নেয়। কোয়েল চোখ বুজে থাকায় বেশ ভালোই হয়েছে রাজের। তখন সবার মাঝে জিয়া চলে আসায় কোয়েল সরে যাওয়ায় রাজ ঠিকভাবে দেখতেই পায়নি কোয়েলকে। রাজ আস্তে আস্তে কোয়েলকে সোজা করে দাঁড় করালেও ওকে ছাড়ে না, কিন্তু সোজা করে দাঁড় করানোর ফলে কোয়েল চোখ খোলে। চোখ খুলতেই রাজের সাথে চোখে চোখ পড়ে যায় কোয়েলের। দুজনেই নির্বাক হয়ে একে অপরকে দেখছে। না রাজ কোয়েলের কোমর ছেড়েছে আর না কোয়েল রাজের কলার।
কোয়েল, তুই ঠিক আছিস? আমি লাইব্রেরিতে ঢুকতে গিয়ে দেখতে পাই কোয়েল অনেক উপরে দাঁড়িয়ে আছে। ওকে ডাকবো সেই সময়ে ও পা হড়কে পড়ে যাচ্ছে দেখে সেদিকে এগোতে নিলেই দেখি রাজদা কোয়েলকে ধরে নিয়েছে। আমার গলার আওয়াজ পেয়ে কোয়েল বলতে গেলে এক ঝটকায় রাজের থেকে সরে গেল, যেন কোনো ঘোর কাটল। হ্যাঁ, আমি ঠিক আছি, চল, ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে। কোয়েল আমার হাত ধরে টেনে নিয়ে যেতে নিলেই আমি ওকে বলি, রাজদা তোকে বাঁচালো, একটা thank you তো বল অন্তত। Thank you. কোয়েল আমার কথা শুনে রাজদার দিকে না ফিরে thank Yuta কোনো রকমে বলে আমাকে নিয়ে টানতে টানতে ওখান থেকে চলে এলো। আসার সময় আমি পিছন দিকে ফিরে রাজদার দিকে তাকালে দেখতে পাই রাজদা অসহায়ভাবে আমাদের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ আগেও আমি লক্ষ্য করেছি রাজদা কোয়েলের দিকে তাকিয়েছিল আর কোয়েল সরে যাওয়ায় ওকে খুঁজছিল। ব্যাপারটা কি?